হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে হাজির হয়ে গিয়েছি তোমাদের সামনে আসন্ন সেকেন্ড টার্ম অ্যাসেসমেন্ট 2025-এর তোমাদের ক্লাস 5-এর English বিষয়ের একটি নমুনা প্রশ্ন। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। একটি নমুনা প্রশ্ন দেখলে তোমরা পরীক্ষায় বুঝতে পারবে তোমাদের যে প্যাসেজগুলো বা টেক্সটগুলো দেওয়া আছে ওগুলো থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে। তো পরীক্ষায় সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট এবং ফুল মার্কস থাকবে 100। তো প্রথমেই একটি প্যাসেজ দেওয়া থাকবে, দেখো, Read the text and answer the questions 1, 2, 3 and 4। অর্থাৎ একটা টেক্সট দেওয়া থাকবে, সেটা পড়বে, পড়ে এখান থেকে 1, 2, 3 অ্যান্ড 4-এর আনসার করতে হবে। এই টেক্সটটি অবশ্যই তোমাদের বইয়ে, তোমাদের যে টেক্সট বুক আছে সেই টেক্সট বুক থেকেই থাকবে। তো এই গল্পটি যেটি দেওয়া আছে টেক্সটটি, এটি তোমাদের বইয়ে আছে, তোমরা নিশ্চয়ই এর বাংলা অর্থগুলো জানো, তারপরেও আমি একটু পড়ে দিচ্ছি। A person's birthday is a special day. একজন ব্যক্তির জন্মদিন একটি খুবই বিশেষ দিন। This is the date when the person was born. এটা ওই দিন যেদিনে একজন ব্যক্তি জন্মগ্রহণ করেছিল। People around the world celebrate birthdays in different ways. বিশ্বের লোকজন তাদের জন্মদিন বিভিন্নভাবে উদযাপন করে। ইন ম্যানি কান্ট্রিজ, বিভিন্ন দেশে, people celebrate with a cake. অনেক দেশগুলোতে মানুষ বা জনগণ একটি কেক দিয়ে তাদের জন্মদিন উদযাপন করে। There are candles on the cake. সেখানে কেকের মধ্যে মোমবাতি থাকে। There is one candle for each year of the person's life. সেখানে অর্থাৎ সেই কেকটিতে ব্যক্তির যত বছর, ব্যক্তির জীবনে সে যত বছর পার করেছে ততটি মোমবাতি থাকে। People sing a song for the person. ওই ব্যক্তির জন্য মানুষ বা ওই ব্যক্তির জন্য লোকজন গান গায়। At the end of the song, গানের শেষে, the person blows out the candle. ওই ব্যক্তি মোমবাতিগুলো ফু দিয়ে নিভিয়ে ফেলে। ইন সাম কান্ট্রিজ, কিছু দেশগুলোতে, there is often a party for a child's birthday. শিশুর জন্মদিন উদযাপনের জন্য প্রায় পার্টি দিয়ে থাকে। The child's friends come to the house. শিশুটির বন্ধুরা বাড়িতে আসে।
There is special food like sweets. অনেক বিশেষ খাবার যেমন মিষ্টি থাকে। The children play games and sing. শিশুরা খেলা করে এবং গান গায়। The friends often bring a birthday gift for the child. বন্ধুরা প্রায় ওই শিশুটির জন্য জন্মদিনের উপহার নিয়ে আসে। The gifts are wrapped in colourful paper. উপহারগুলো রঙিন কাগজে মোড়ানো থাকে। The gift may be a toys. উপহারটি হতে পারে একটি খেলনা, এ বুক একটি বই, অর সাম ক্লথস অথবা কাপড়। ইন সাম কান্ট্রিজ, কিছু দেশগুলোতে, the friends don't bring gift. বন্ধুরা কোনো গিফট আনে না। The most important things is to enjoy the day and spend time with friends and family. তাদের কাছে এটাই গুরুত্বপূর্ণ যে সারাটা দিন তারা বন্ধুদের সাথে এবং পরিবারের সাথে অতিবাহিত করবে। এখান থেকে কোশ্চেন আছে 1, choose the best answer from the following alternatives and write them. এক করে 5 একে 5 নাম্বার। নাম্বার ওয়ানে আছে, How is a person's birthday? একজন ব্যক্তির জন্মদিন কেমন? একজন ব্যক্তির জন্মদিন হচ্ছে B, special. Number 2, people celebrate with a cake. Here with is a or an? এটা হচ্ছে D, preposition. Number 3, what do children do on this day? যে এই দিনে শিশুরা কি করে? এটা হবে এ, have fun, মজা করে। Number 4, why is birthday memorable for everyone? প্রত্যেকের কাছে কেন জন্মদিনটা একটি স্মরণীয়? এটা হলো number A, date of birth, তার জন্মদিনের জন্য। Number 5, what do you mean by parents? বাবা, প্যারেন্টস মানে কি? D, father and mother. Number 2, write true for correct statement or false for incorrect statement. True অর্থ সত্য, সত্য হলে সত্য, ট্রু, ফলস অর্থ মিথ্যা, মিথ্যা হলে ফলস লিখতে হবে। Number A, people celebrate their birthday only with candle. এটা হবে false. Number B, we sing the birthday song for the person on this birthday. এটা হচ্ছে true.
C, 10 candles are needed to celebrate a 5 years old child's birthday. 5 বছরের শিশুর জন্য 10টি মোমবাতি দরকার। এটা হচ্ছে false. D, different countries celebrate child's birthday in different ways. এটা true. Number E, the birthday gifts are usually wrapped in colourful paper. এটা ট্রু। এটা হচ্ছে answer the following questions and the sentences. এটা হচ্ছে প্রশ্নগুলো উত্তর দাও, 5 দুগুণে 10 number. A number, what is the birthday song? জন্মদিনের সংটা কি? এটা হচ্ছে জন্মদিনের সংটা হচ্ছে happy birthday to you. B, why birthday is a memorable day? Because it is the day when a person was born in the world. C, when do everyone hold birthday party? Write about some things as birthday gift. Birthday gift সম্পর্কে কিছু লেখো। E, what was the symbol of number of candle?
There are one candle for each year of the person's life.
Write a short composition about your birthday party. তোমার বার্থডে পার্টি সম্পর্কে একটি শর্ট কম্পোজিশন অথবা প্যারাগ্রাফ লিখো, number 10। Number 5, match the words in column A and with column B. একটিতে 2 করে 5 দুগুণে 10 number. Column A and column B. এটা হবে number 3, not usual or ordinary. B, celebrate. Celebrate হচ্ছে to do something to show special happiness. C, different. Number 1, not the same or similar. D, open প্রায়। Number 5, now and then. Toy অর্থাৎ খেলনা, এটা হবে 2, an object for a child to play with. 6, match information in column A with column B. একটিতে 1 করে 5 একে 5 নাম্বার। নাম্বার এ, টর্টোয়েজ অর্থাৎ কচ্ছপ, এটা হবে নাম্বার 3, অ্যান এনিম্যাল একটি প্রাণী, উইথ এ হার্ড সেল শক্ত খোলসযুক্ত। ন্যাপ, বি নাম্বার ন্যাপ, এটা হচ্ছে 4, a short day sleep. Soon শীঘ্রই, এটা হবে number 5, with a short time. Wake up জেগে ওঠা, এটাও হবে 6, to get up from sleep. Agree, এটা হবে number 7, to have the same opinion. Number 7, rearrange the words in the appropriate order to make meaningful sentence.
1 into 5. এখানে দেখো আছে Ann slept for her hour, এবং এসব এখানে এটা একটা পূর্ণ সেন্টেন্স হবে। সেন্টেন্সে যে ওয়ার্ডগুলো আছে এগুলো এলোমেলো করে দেওয়া আছে, এগুলা সাজিয়ে লিখলে একটা পূর্ণ অর্থবোধক বাক্য হবে। তো কিভাবে লিখতে হবে? প্রথমে হবে হি, এটা ওয়ান হবে, he slept for an hour, এটা হবে he slept for an hour. Number B,
Drink a lot of water.
Number C হবে milk helps us to make strong. Number D, we love our teacher. Number E, where are you going, শেষে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন হবে। নাম্বার 8-এ আছে হলো ডব্লিউএইচ কোশ্চেন্স, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। তো এ নাম্বারে আছে Maria gets up early, মারিয়ার নিচে দাগ, এটা হবে তাহলে who gets up early. Number C, Adnan is 10 years old, 10 years ওল্ডের নিচে দাগ, তাহলে হবে how old is Adnan. Number D, she works in a bank, does she work. Number E, they go to school by bus, by বাসের নিচে দাগ, তারা কিভাবে স্কুলে যায়, how do they go to school. Number 10, write correct form of verbs. Number A, Raju also হবে likes teaching. B, she takes, এটা হবে takes a nap during the race. C, Seema is going, এটা হবে going to Sylhet. D, the tortoise was walking, ING যোগ হবে walking. E, Saikat will study at 6 PM tomorrow. F, a dress mark makes, এটা হবে makes dress. He was angry at the end of the race. S, the train is leaving in 10 minutes. I, the tortoise crosses the hare when I was sleeping. J, Seema is ill. 11, fill in the gaps by writing the time so that the story makes sense. একটা গল্প যদি তৈরি করতে পারো ওই হিসেবে শূন্যস্থানটি পূরণ করবে। 5 একে 5 নাম্বার।
My name is Shahed. I am in class 5. I get up from bed at 6 o'clock. I go to school at 9 o'clock. I spend my leisure time walking and swimming. I usually go for walk at My name is Shahed. I am in class 5. I get up from bed at 6 o'clock. I go to school at I get up from bed at 6 a.m. I go to school at 9 a.m. I spend my leisure time walking and swimming. I usually go for walks at 6 5 p.m. Sometimes I go to swimming in the river at My name is Shahed. I am in class 5. I get up from bed at 6 a.m. I go to school at 9 a.m. I spend my leisure time with walking and swimming. I usually go for walks at 7 a.m. Sometimes I go swimming in the rivers at 11 a.m. It keeps me fit. I sit to study in the evening at
7 p.m.
Number 12. Imagine you are Rahat or Sadia. Your friend is Tahsan or Tuli. You have made a daily routine for yourself. Now write a letter to your friend about your daily routine. তুমি তোমার প্রাথমিক জীবন সম্পর্কে তোমার বন্ধুর কাছে একটি চিঠি লেখো, যেখানে তোমার বন্ধুর নাম হলো তাহসান অথবা তুলি এবং তোমার নিজের নাম হচ্ছে রাহাত অথবা সাদিয়া। Number 30.
Imran Ahmed lives in College Road, Gazipur with his father Mr. Mahbub Ali and mother Mrs. Dilara Zaman. He is 10 years old. He wants to be a member of a local swimming club. Now fill up the form by using Imran Ahmed's information. তুমি একটি সুইমিং ক্লাবে ভর্তি হতে চাও, এজন্য নিচের ফর্মটা পূরণ করতে হবে উপরের তথ্য অনুযায়ী। এই যে ফর্মটি, এখানে সুইমিং ক্লাব নেম, তোমার নাম, তোমার নিজের নাম হচ্ছে এই যে ইমরান আহমেদ, তোমার নিজের নাম হলো ইমরান আহমেদ। তোমার বাবার নাম দেওয়া আছে মিস্টার মাহবুব আলী এবং মার নাম দেওয়া আছে মিসেস দিলারা জামান। অ্যাড্রেস লেখা আছে এই যে কলেজ রোড, গাজীপুর। আর তোমার বয়স দেওয়া আছে 10 ইয়ার্স এবং 10 ইয়ার্স। এভাবে ফর্মটি দেওয়া ইনফরমেশন অনুযায়ী পূরণ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।